ছোট ছোট দেখে মাঝের গ্রাম।
আমি
পার্কে যাচ্ছি, এটা ফেসবুকে।
রান্নাঘরের চাবি।
এই দেখো আমার মেয়ে এইটা করেছে এখন বসে বসে লিপ। আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম আদিত্য মুখার্জি।
হ্যাঁ, তুমি কোন ক্লাসে পড়ো?
আমি
নার্সারিতে পড়ো। আচ্ছা, তুমি কার সঙ্গে দেখা করতে এসছো? হাই, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তরিস ব্লগে তোমাদের সবাইকে অনেক welcome আর অনেক ভালোবাসা। দুপুর বাজে হচ্ছে 1:30, লাঞ্চ হয়ে গেছে, বাড়িতে মোটামুটি কাজবাজ চলছে গোছানো গোছানোর আর কি। আর এদিকে আমি একটু বেরোবো, কোথায় যাচ্ছি দাঁড়াও বলছি। তো এখন একটু বগুলা মার্কেটে যাচ্ছি, টুকিটাকি কাজ আছে, ওগুলো কমপ্লিট করে না আজকে বাড়ি চলে যাব বিকালবেলা। মানে ডিরেক্ট বাড়ি যাব না, বাবা মা সঙ্গে যাচ্ছে, বাবাকে নিয়ে যাবো ডক্টর দেখাতে। তো আজকে মেবি অপারেশনের ডেটটা দিয়ে দেবে। অ্যাকচুয়ালি অপারেশন বলতে কি ওপেন সার্জারি নয়, এন্ডোস্কোপি মেবি করা হবে। তো সেটাই আর কি আমাদের মনে মনে ধারণা, এবং রিপোর্ট দেখে যা বললেন আরও একবার রিপোর্ট নতুন করে করানো হবে, দেন বলবে যে এন্ডোস্কোপি না ওপেন সার্জারি হবে। তো যাই হোক, সেটা আর কি দেখিয়ে এবং ডেট ফেট কবে দেয় সেগুলো জেনে বাবা মা ডিরেক্ট এখানে বাড়ি চলে আসবে, মানে এই বাড়িতে, আর আমরা চলে যাবো হচ্ছে মাঝের গ্রাম, মানে আমার বাড়িতে। তারপর আবার দেখি কবে আসি। চলো উঠবো, একটু সামনে নাও। ওই ওই হ্যান্ডসাম, ওই ওই দেখি একটু, দেখি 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 একটু দেখি। তোমরা তো জানোই যে ফুলের প্রতি আমার কতটা লোভ, লোভই বলতে পারো, আমি বেশ লোভ সামলাতে পারি না ফুল দেখলে। তো আমাদের বগুলা গার্লস স্কুলের একদম অপোজিটে দেখি একটা কাকু আর কি ভ্যানে করে নিয়ে প্রচুর গোলাপ বিক্রি করছে, আর এরকম ছোট ছোট বুকেও রেডি করে রেখেছিলেন উনি। তো আমি তো মানে এসে আমার আর যেতেই ইচ্ছে করছিল না, তো এখান থেকে আমি সুন্দর একটা রোজের বুকে কিনে নিয়েছি, নিজের জন্যই কিনেছি, বর কিনে দিয়েছে। তো যাই হোক, এবার চলে এসেছি আমি সবজি মার্কেটে। এখান থেকে একটু বিটরুট নেব। তো উনি আমি বললাম কি ছোট ছোট দেখে দিতে, তো ওই জন্য বলছি ঠিক আছে আমি বার করে দিচ্ছি, তুমি একটু বেছে নাও মামনি। তো এখান থেকে আমি বাছছিলাম। আমি যদিও বাজারঘাট একটা খুব একটা করতে পারি না, আমি বুঝিও না অত ভালো মন্দ সবজির ব্যাপারে, তো তারপরেও একটু ছোট ছোট বেছে বেছে নিচ্ছিলাম আর কি। তো এটা হচ্ছে আমাদের বগুলার সবজি মার্কেট আর কি। তো এখান থেকেই নিয়ে নিচ্ছিলাম, এই যে বিটরুট পুরো 1 কিলো নিয়ে নিলাম।
ভালো করার রাজ আজকে সব রিভিল করে দিলাম। তারপরে চলে এলাম আমরা একটা জুতোর দোকানে। তো এখান থেকে ও একটা ক্রক্স নিচ্ছিল, কেন কি এখন বৃষ্টির সিজন, এগুলো খুব ভালো, আমারও এখন খুব ভালো লাগে ক্রক্স পরতে, মানে ভীষণই ভালো। জিন্স, তারপরে তোমার জগার্স, মানে ক্যাজুয়াল ড্রেসগুলোর সঙ্গে খুব ভালো যায় এবং ভীষণ কমফোর্টেবল। আর বৃষ্টির মধ্যে তো সবথেকে বেস্ট আমার মনে হয় ক্রক্সই হয়। তো যাই হোক, তারপরে দেখো বাড়ি চলে এসেছি, এখানে আমাদের সব ব্যাগপত্র রেডি। আর কি হয় বলো তো, বাবার বাড়ি আসি যখন, যদি দুটো ব্যাগ নিয়ে আসি, যাওয়ার সময় চারটে ব্যাগ হয়ে যায়। তো যাই হোক, এই যে সবাই মিলে রেডি হয়ে গেছি। তোমাদেরকে তো বললামই যে বাবা মাও বেরোবে আমাদের সঙ্গে। তো বাবা মা দুজনকেই আগে নিয়ে যাব শিবারতী নার্সিংহোমে, ওখান থেকে ডক্টর দেখিয়ে দেন হচ্ছে বাবা আর মা ট্রেন ধরে চলে আসবে বাড়ি, আর আমরা চলে যাব হচ্ছে মাঝের গ্রাম, মানে আমার বাড়িতে। এবার অনেকেরই প্রশ্ন যে ব্যাগপত্র গুছিয়ে নিয়ে গেলে কদিন থাকবে বলে এখন চলে আসছো কেন? ভালো লাগছে না, বাড়ি যেতে ইচ্ছে করছে। অ্যাকচুয়ালি এরকমটাই হয়ে গেছে, এখন আমার বাড়ি ছেড়ে কোথাও থাকতে ইচ্ছে করে না। আর যেহেতু বাবা মা এখন, বাবা চলে যাবে অপারেশনের পরেই চলে যাবে, যেহেতু বৌদি মা সবাই থাকবে পুজো অবধি, অতএব কোনো চাপ নেই, যখন তখন যেতে পারবো আসতে পারবো। আর আমার খুব ঘন ঘন যাওয়াও হয় ওই বাড়িতে, যদিও গিয়ে থাকা হয় না, তবে যাওয়া হয়, প্রায়ই যাওয়া হয়, সপ্তাহে তো এক দুইবার করে যাবই, এরকম একটা ব্যাপার। তো ওই জন্য ভাবলাম যাই, চলে যাই। আর বাড়িতে গিয়ে কিছু শ্যুটের কাজও আছে, তো সেই জন্য আমাকে বেরিয়ে যেতে হলো। তো চিনি যেতে চাইছিল না মামা বাড়ি থেকে, ওকে ভুলভাল বুঝিয়ে নিয়ে যাওয়া হচ্ছিলো, মানে ওকে বলা হচ্ছিলো যে পার্কে যাবো সবাই মিলে, তারপরে ও রেডি হয়েছে, নাহলে জামা কাপড় পরতে চাইছিল না, ও ভাবছিল যে ওকে বাড়ি নিয়ে চলে যাচ্ছি। যাই হোক, যাওয়ার সময় এত ঝামেলা টামেলা করেনি। তারপরে দেখো বাবা মাকে ডক্টর দেখিয়ে সোজাই যে আমরা বাড়ি চলে যাচ্ছিলাম। বাড়িতে এসে নেল কাটার দিয়ে একটু নখগুলো কাটছিলাম, যদিও আমার হাতে নখ নেই, আমি নখ রাখতে পারি না, আমার কোনোদিনও বড় বড় নখ নেই হাতে, আমি রাখতে পারি না। তারপরে হঠাৎ করে তোমাদের দাদাভাই বলছে তোমার জন্য একটা পার্সেল এসছে, কে যেন একটা গিফট পাঠিয়েছে। তো আমি একটু অবাক যে এটা তো ফ্লিপকার্ট, অ্যামাজন বা মিন্ত্রা, আজিও এগুলোর কোনোটারই নয়, কিন্তু কিসের এটা? তো বললো খুলে দেখো, তো হতে পারে যে কোনো প্রমোশনের প্রোডাক্ট হতে পারে। তো সেইভাবেই আমি খুলছিলাম। আর পার্সেল ওপেন করতে আমার খুব বেশি ভালো লাগে, তো আমি খুব এক্সাইটমেন্টের সাথে খুলছিলাম যে কী হতে পারে কী হতে পারে, অনেক বেশি এক্সাইটেড ছিলাম। কেন কি যেহেতু বললো গিফট পাঠিয়েছে, তো আমি তো জানি না কে পাঠিয়েছে, কোত্থেকে পাঠিয়েছে বা কী এর মধ্যে, ওই জন্য বেশ এক্সাইটেড ছিলাম যে কখন খুলে দেখবো। হাতের কাছে কাইচি ছিল না বলে নেল কাটারটা দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে প্যাকেটটা ছিললাম আর কি। তো যাই হোক, আমার মতো কারা কারা আছো যারা এরকম পার্সেল ওপেন করতে খুব ভালোবাসো? তো এটা খুললে তো আমি জাস্ট অবাক, মানে আমি একটু কেমন যেন লাগলো, জুতো জুতো আমাকে কে গিফট করবে, আর জুতো গিফট করে কেউ? তো ওইটা আমি মানে ভাবছিলাম যে কারা পাঠিয়েছে আমাকে, মানে কার মনে হলো যে ওকে একটা জুতো গিফট করতে হবে, মানে সিরিয়াসলি। তারপরে এটা খোলার পর আমি ভাবছি যে জুতো পাঠিয়েছে, সে কি আমার পায়ের সাইজ জানে যে আমাকে আমার জন্য জুতো পাঠালো?
এবার তোমাদের দাদাভাই এত মানে ভালো অভিনয় করে গেল আমার সঙ্গে যে তাই তো, সত্যি কথাই তো, কে পাঠালো, আর যে পাঠিয়েছে সে কি তোমার পায়ের সাইজ কি করে জানবে, এরকম একটা ব্যাপার। তো আমি একটু অবাক হচ্ছি, আবার ওকে জিজ্ঞেস করছিলাম, আমার একটু ডাউট হচ্ছিলো, তুমি অর্ডার করোনি তো? বলছে না না, আমি তোমাকে না জিজ্ঞেস করে আমি অর্ডার করবো, তাও আবার জুতো, এটা হতে পারে? বলছে পরে দেখো তো একবার পায়ে হয় কি না। তো আমি একটু সত্যিটা ওর পেট থেকে বার করার জন্য আমি পায়ে পরে বলছি কি একটু যেন টাইট টাইট লাগছে, পায়ে ঠিক হচ্ছে না। তখনও বলছে কি বলো হচ্ছে না, যেই বলেছে এরকম যে না হওয়ার তো বা কোনো ব্যাপার নেই, তখন আমি বুঝে গেছি যে ওই ঠিক অর্ডার করেছে। যেই ওকে বলেছি তখন ও বলছে হ্যাঁ আমি এটা অর্ডার করেছি।
টাইট লাগছে? তোমার তো লাগার কথা না, তুমি তো 5 নাম্বারই পড়ো।
তুমি অর্ডার করছো? কি শয়তান, কি খারাপ। আমি
কি খারাপ, একটা চপ্পল জুতো।
কবে অর্ডার দিলে?
বাজারে গেলাম।
জাস্ট বাড়িতে এলাম, এসে ফ্রেশ হইনি, অতটাও টায়ার্ড লাগছে না যেহেতু গাড়ি করে এসেছি তো এবার অতটা ইয়ে লাগছে না। আর বাইরে বৃষ্টি হচ্ছিল, যার জন্য হচ্ছে খুব সুন্দরভাবে এসেছি, ভালো লাগছিল বেশ। বৃষ্টি হলে না গাড়িতে করে ঘুরে ঘুরে বেড়াতে বেশ ভালোই লাগে আমার। আর বাবার কথাটা এবার তোমাদেরকে বলি, বাবার বুধবারে কিছু টেস্ট আছে, মেবি বুধবারেই করাবে এন্ডোস্কোপিটা, যেটা তোমাদেরকে বললাম একদম শুরুতেই। তো যাই হোক, তখন কি হয় না হয় সবটা তোমাদেরকে জানাবো। এখন আপাতত একটু ফেসবুকে লাইভ করতে বসবো, তারপর হচ্ছে আবার রাতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। চলো পরে দেখাচ্ছে। রাতে আর তোমাদের সঙ্গে দেখা করা হয়নি, এটা হচ্ছে পরের দিন। তো এই যে দেখতে পাচ্ছ ছোট্ট একটা পুচকি বেবি, তো ও হচ্ছে স্কুলে গেছিল, ও নার্সারিতে পড়ে, তো ও চিনির সঙ্গে দেখা করতে এসছে। আর সব থেকে অবাক করা বিষয়, এইটুকু একটা বাচ্চা ও মানে বুদ্ধি করে চিনির জন্য আবার ললিপপ নিয়ে এসছে, মানে ভাবা যায়, মানে কত ভালোবাসা। তো দুঃখের বিষয়, ও যখন এসেছিল তখন সবে চিনি ঘুমিয়েছে, তো ওই জন্য আর কি ওর সঙ্গে কথা বলাতে পারিনি, দেখা করিয়ে দিয়েছে, একটু আদর করে গেছে, কিন্তু ওর সঙ্গে খেলতে পারিনি। তো আমি বললাম পরে একদিন তুমি এসো, তখন তুমি ওর চিনির সঙ্গে খেলো। আচ্ছা, তুমি স্কুল ফিনিশ করে তারপর দেখা করতে এসছো?
হ্যাঁ, ফিনিশ করে চলে।
তাই? তুমি আমার ভিডিও দেখো, ভালো লাগে? কতটা ভালো লাগে?
অনেকটা।
অনেকটা। আচ্ছা, এখান থেকে কত দূর ভালো লাগে?
ওই অনেক দূর।
আচ্ছা, আজকের ব্লগটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। আর হ্যাঁ, তোমরা অনেকে আমার স্কিন কেয়ার রুটিন চেয়েছো, যে দিদি তুমি কি কি খাও ডেলি স্কিন ভালো করার জন্যে, বা কি কি ফেসে ইউজ করো, রূপচর্চা করো। কোনো রকম কোনো রূপচর্চা আমি করি না। হ্যাঁ, নিজেকে একটু ভালো রাখার জন্য, একটু স্কিন ভালো রাখার জন্য একটু খাওয়া দাওয়াটা একটু মেনটেন করছি ইদানিং। আর তাছাড়া তোমরা তো সবাই জানো যে আমি ডক্টরের প্রেসক্রাইব ছাড়া কোনো কিছুই ফেসে ইউজ করি না। তো যেগুলো ইউজ করি উনি দিয়েছিলেন সেগুলোই এখনও পর্যন্ত ইউজ করছি। আবার আমার চেক আপে যাওয়ার কথা, যেদিন যাবো সেদিন তোমাদের সঙ্গে ডেফিনেটলি শেয়ার করব। আর কি কি খাওয়া দাওয়া করছি, কি কি মেনটেন করি সেটা তোমাদেরকে একটা আলাদা ছোট্ট করে একটা ব্লগ দিয়ে দেবো। স্কিন ভালো রাখার জন্য বা নিজেকে সুস্থ রাখার জন্য সব থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে নিজেকে আনন্দে রাখতে হবে, খুশিতে রাখতে হবে প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে খাওয়া দাওয়া। খাওয়া দাওয়াটা সবসময় একটু ভালো করতে হবে, যেমন ধরো জল, ফ্রুটস, সবজি এগুলো খুব বেশি খেতে হবে, রিচ খাবারটা একটু কমিয়ে নিতে হবে। ব্যাস এটাই মেনটেন করলে সবার স্কিনই ভালো হয়ে যাবে। তবে আমি বেসিক্যালি কী কী খাই না খাই সেটা তোমাদের সঙ্গে আলাদা একটা ভিডিও শেয়ার করে দেবো। আশা করি তোমাদের অনেক হেল্পফুল হবে, নিজেরা হেলদিও থাকবে এবং স্কিনও ভালো থাকবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কালকে দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। বাই।